হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই ভেজিটেবল ফ্রাইড রাইস রান্না করা যায়। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। তো প্রথমে আমি এখানে 1.5 কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। এগুলো আমি আতপ চাল নিয়েছি। সেখানে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে এভাবে হাত দিয়ে মেখে মেখে চালটি ধুয়ে নিব। এই তো আমি 4-5 বার ধুয়ে নিয়েছি। এখন আমি এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে সেখানে পরিমাণ মতো পানি দিয়ে 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি আর 1 চা চামচ সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নিব। এই তো বলক আসলে এ পর্যায়ে দিয়ে দিব সেই ধুয়ে রাখা চালগুলো। এই তো আমার চালগুলো দেওয়া হচ্ছে। চালগুলো দিয়ে আমি সাথে সাথে নেড়ে দিব, না হলে চালগুলো নিচে দলা পেকে যাবে। এই তো দেখতে পাচ্ছি আমার চালগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায় 90% যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটি নামিয়ে নেব। এই তো নামিয়ে আমি একটি ট্রেতে এভাবে চালগুলো ছড়িয়ে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর চালগুলো ঠান্ডা হয়ে গেলে আমি এটি 12 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিব। এদিকে আমি সবজি কেটে নিয়েছি। এখানে আমি গাজর ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এখানে আমি ক্যাপসিকাম ছিল না, তাই আমি এখানে সবুজ টমেটো আর লাল টমেটো নিয়েছি ঠিক এইভাবে কেটে। আর এখানে বরবটি নিয়েছি, আর এখানে আদা কুচি আর রসুন কুচিগুলো নিয়েছি, আর কিছু সামান্য পরিমাণ কাঁচামরিচ আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখিয়ে দিব যে আমি এগুলো কীভাবে কেটে নিয়েছি। এই তো দেখেন, আমি সবুজ টমেটো, লাল টমেটো আর পেঁয়াজ, একটি পেঁয়াজ নিয়েছি এখানে, আর 1 কাপ পরিমাণ গাজর নিয়েছি আমি ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে 4-5টা কাঁচামরিচ আমি ঠিক এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ করে আদা কুচি আর রসুন কুচি নিয়েছি। এই তো এখন আমি এখানে আরেকটি ডিম নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে রাখা। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব আর দিয়ে দিব সেই ডিমটি। ডিমটি স্ক্রাম্বল বানানোর জন্য আমি খুব ভালো করে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিব এভাবে। এই পর্যায়ে আমার চুলার আঁচটি একদম লোতে থাকবে, না হলে ডিমটা শক্ত হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। এটি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এ পর্যায়ে আমি এটি নামিয়ে নিব। এই তো নামিয়ে নিচ্ছি আমি ডিমটি। তারপর এখানে আরেকটু তেল দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি। এই তো আদা কুচি আর রসুন কুচিগুলো আমি একটু ভেজে নিব এগুলো।
তারপর দিয়ে দিব গাজর কুচিগুলো। গাজর কুচিগুলো আমি 1 মিনিটের মতো ভেজে নেব। তারপর দিয়ে দিব মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দিয়েও খুব ভালোভাবে ভেজে নেব। এই তো এগুলো একটু ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব সেই টমেটোগুলো আর পেঁয়াজ কুচিগুলো। এই তো এগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব। এ পর্যায়ে দিব আমি 1 চা চামচ পরিমাণ লবণ। এটি আপনারা পরিমাণ মতো দেবেন। তারপর এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ সয়া সস। এই তো সয়া সসটি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এ পর্যায়ে দিয়ে দিব সেই চালগুলো। আমি 12 ঘন্টা এটি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তাহলে এটি খুব ঝরঝরে হয়। এই তো চালটা দিয়ে আমি খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। এই তো উল্টিয়ে পাল্টিয়ে আমার মেশানো হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব সেই স্ক্রাম্বল করে রাখা ডিমটি। এই তো ডিমটি দিয়ে আমি এটিও খুব ভালোভাবে চাল এবং সবজির সাথে মিশিয়ে নেব। এই তো আমার মেশানো হচ্ছে, এটি খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এই তো সয়া সসটিও আমি খুব ভালোভাবে রাইসের সাথে মিশিয়ে নেব। এখন সর্বশেষ পর্যায়ে আমি দিয়ে দিব এই রাঁধুনির ফ্রাইড রাইসের মিক্সড মশলাটা। এটি আমি উপরে এভাবে দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। এটি আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন এই মশলাটি। এই তো খুব ভালোভাবে মিশিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব। এরপর যে আমি এটি নামিয়ে নেব। এই তো দেখেন ভিউয়ার্স, আমার সিম্পল ভেজিটেবল ফ্রাইড রাইস একদম রেডি। আপনারাও চাইলে এভাবে বাসায় এরকম একটি ফ্রাইড রাইস রাতে ডিনারের জন্য বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু এটি গ্রিন চিলি চিকেন দিয়ে পরিবেশন করেছি। গ্রিন চিলি চিকেনের ভিডিওটি পরবর্তীতে আমি আপলোড করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।